ভাই ভাই ভাতারি আমার। আগো ভাবিরা, তোমরা যে বলতো বাবা ভাই বিয়ে কর, ভালো মেয়ে, বছর বিয়াইনি মেয়ে হাগো, এই মাগির গোডাউনে ছেলে দাঁড়াই না।
ও বেটা, তোর চাচা পারে না, তোর বাপকে ডেকে নিয়ে একবার করি।
এবার তোর ইমানে পৌঁছে দেবে।
কেন? আরে হেলে দুলে আস্তে আস্তে নেব।
আমি আজকে গেল রে তোর মতো ছেলে জন্ম দিয়ে ফেলিয়ে দিয়েছি চারটি। আমার 54 বছর বয়স, দেখে লাগছে আমি ফিটিং। তুই জানিস নি, আমার বড় ছেলের বয়স 27 বছর, তোর ক বছর রে? বলে ভাই ভাই ভাতারি আমার। তবে শোন, তোকে বিয়ে করে আমার জীবনটা চলে গেল, তোকে বিয়ে করে আমার জীবন চলে গেল।
কি তোমাকে বিয়ে করে আমার
হারাম দাদি, তোকে বিয়ে করে আমি বাবা ডাক শুনতে পেলাম না।
বাবা ডাক, বাবা ডাক শুন, ওগুলো এ তোদের মতো যেখানে সেখানে জন্ম দেওয়া বাপ। এ তুমি কি ভেবেছো ডাক শুনতে পারে না?
কেন, কি হয়েছে কি?
তাহলে তোমার যেমন মন কান্দে, আমারও তো মন কান্দে।
হ্যাঁ
তোমার ছেলে হলে মানে আমার পেট থেকে বেরোবে, তারপরে তোমাকে বাবা ডাক ডাকবো।
আগো ভাবিরা, তোমরা যে বলতো বাবা ভাই বিয়ে কর, ভালো মেয়ে, বছর বিয়াইনি মেয়ে হাগো, এই মাগির গোডাউনে ছেলে দাঁড়াই না।
আমার গোডাউনে ছেড়ে দাঁড়িয়ে না কেন? আমার গোডাউন খারাপ আছে?
না, তোর গোডাউন খারাপ নাই, কিন্তু তোর গোডাউনে লাইন থাকে না দিয়ে আলু পচাহি পচে যায়।
আমারও তো ইচ্ছা করে, দেখেছো যতগুলো তুমি ভাবি না, এই তোমার ভাই পোটার বলে 7টা বেটার বাপ বলে, যখন আব্বা বলে ও আব্বা আমায় ক্যাডবেরি কিনে দাও, আমায় কুড়কুড়ি কিনে দাও, তখন আমার মনটা বলে আমার যদি থাকতো একবার বলতো ও আম্মা আমায় চিপ কিনে দাও, নালে
হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে বলতো, তোকে বলতো। আর আমাকে যখন বলতো আব্বা ও কথা কহ
টুসা তুই আমার শ্বশুরের বেটা রে।
না, মাগি তোর ভাসুরের বেটা, কবে হব ছেলের বাপ আমার কানে কইয়া যাও, বউ কথা কহ, কবে হব ছেলের বাপ আমার কানে কইয়া যাও।
তোমার ছেলে হবে কি করে তুমি ছেলে কি কি করে করবে? ও খালা বলে দাও, ও খালা বলে তোমার বোনপো দেখো প্যানের গোডাউন লাগাতে এখনো পারে না, তো কি করে ছেলে করবে?
আমার পায়ে নেই আলতাই আস্তাই মে কাদা, ওই আমার পায়ে নেই আলতাই রাস্তায় মে কাদা, ওই আমি কোন গলিতে যাবো রে, পায়ে মে আলতাই আস্তাই মে কাদা।
এই শোনো, তাহলে কি করতে হবে বলো?
এক কাজ কর, তোকে যেমন কেউ মা বলে ডাকে না, আমাকে কেউ বাবা বলে ডাকে না, বলবো ভাবি।
কি ডাকে না, ডাকে না,
হ্যাঁ ভাই ঠিক বলেছ ভাই বাপ।
তাহলে কি করতে হবে বলো?
বলছি বাড়িতে কেউ নাই তো আমাকে বলছিলাম কি আমার ব্যাগটা আছে।
না নেই। আরে আমাদের বাড়িতে কে থাকবে? কেন? ও বেটা ঢোড়া সাপ
আমি বলছিলাম বাড়িতে যখন কেউ নাই কাজ করলে ভালো হইতো।
নেই। কি?
বলছি বাড়িতে ভাবি, ওই না ভাবি কেমন হাসছে
এই
ভাবি বুঝতে পেরেছে
এই কি কাজ সেটা তো বলো, নাহলে লজ্জা পাচ্ছে তো।
বাবা, ভাবি পুক পুক করে হাসছে।
এই শোনো, তুমি ওইভাবে বলো না, ওগুলো আমার গোষ্ঠী, আমার জাত ভাই সব বসে আছে ওখান থেকে একবারে শেষ মাথা অব্দি।
ও ওইগুলো তো জাহিদ ভাই,
আমার গোষ্ঠী, আমার বংশধর, আমার
ভাই ওর গোষ্ঠী ওর জাহিদ ভাই বসে আছে দেখো। আর আমার গোষ্ঠী দেখিলে বাপের বেটালে তো ভাই। আমার গোষ্ঠী দেখ, আমার গোষ্ঠী যেমন ওল আছে ওলের ডানটাও আছে।
এই তোমরা যেমন ওল কচু মান, আমরা হচ্ছি বাঁকা তেঁতুল।
হ্যাঁ এই তোরা যেমন বাঁকা তেঁতুল, আমরা হচ্ছে উফল মা। তোদের তেঁতুল টেনে খেয়ে নেবো টক নাকি রে ভাই?
এই বলো কি করতে হবে সেটা বলো।
ভাই বলবো, বাবা বলবো, বাপ বলছি বাড়িতে যখন
নেই করছো কেন বলো? ও বেটা, তোর চাচা পারে না, তোর বাপকে ডেকে নিয়ে একবার করি।
এবে তোর ইমানে পৌঁছে দেবে।
কেন? আরে হেলে দুলে আস্তে আস্তে নেব।
এই শোন, বাড়িতে যখন কেউ নাই তুই আমাকে একবার বাবা বল, আমি তোকে একবার মা বলি।
নেই।
নাকি গো ভাবি?
তোমাকে বাবা বলবে আর তুমি আমাকে মা বলবে।
হ্যাঁ
সকালবেলায় পনসন্ডার কি বলে মোড়ে তুমি চা খেতে যেতে পারবে?
কে?
সবাই বলবে দেখো ওই কেল্লার কেল্লার বউ বলে 8 কুড়ি আর 8 কুড়ি কি বলে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ বুঝতে পারবে না, ঘরে হুড়কো মেরে দেবো।
তাই তাহলে শোনো, স্বামীর কথা পালন করা স্ত্রীর কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ
তুমি যখন বলছো তোমাকে বাবা বলতে, আর তুমি যখন আমাকে মেয়ে বলবে, ঠিক আছে তাহলে একবার বলবো।
হ্যাঁ হ্যাঁ, বলবি বলবি তো, বলবি তো?
ডাকো, শোনো, এই দাঁড়াও,
ওরে বাবা রে, ভাবি গো, আজ হবে
এই তোমার নাম ক্যাবলা, আমার নাম টেপি।
হবে না। তোর নাম ঢেপসি, আমার নাম ঢাপসা।
তাহলে ডাকো,
ও গো,
এই ডাকো, আগে ডাকো।
কত ভালোবাসি তোমারে,
আহা, লেমন টু চেটে লে, চুষে লে, চুষে চুষে খা।
তুমি আমার কমলা লেবু টিপলে পারো রসরে।
এভাবে দেব
ও গো, কত ভালোবাসি তোমারে, ও গো, কত ভালোবাসি তোমারে। তুমি আমার কমলা লেবু টিপলে পারে রসরে, তুমি আমার কমলা লেবু টিপলে পারে রসরে।
তুমি আমার।
ও গো, কত ভালোবাসি তোমারে, ও গো, কত ভালোবাসি তোমারে।
এই ডাকো,
ভাইপো, তোর কাকিয়ে আমাকে বাবা বলবে। রাত্রেবেলায় বই আমারে বাবা বলেছে।
ডাকো, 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 ডাকো।
বাবা বলবি তো?
হ্যাঁ বলবো।
মা ঢেপসি,
বলি বাবু,
একবার বাবা বলতো মা।
ও বাবা,
আয় মা।
বাবা গো, বাবা,
বাবা বলা ডাক কত মধুর ডাক রে।
আহা,
তাই তো বলে যাদের সন্তান নাই, ছেলে নাই, তাদের কেউ নাই।
তাই
দাঁড়া, আমার কাছে খরচা পয়সা আছে কি দেখিলি তোকে 5 নেওয়া দিব। 90 টাকার নোট দেওয়া যাবে না।
তাহলে শোনো, তোমাকে বাবা বললাম, তোমার জানটা জুড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি আমাকে মা বলো, দিয়ে আমার জানটা জুড়াও।
কাকে হবে? তোকে মা বলতে হবে?
ইয়েস।
ভাইপো, তোর চাচিকে মা বলবো। দাঁড়া, আমার হাত গাছে বিদে হেঁটে আছে।
দাঁড়াও, একদম নয়, যেতে পারবে না। তুমি আমাকে মা বলবে
শালা কোন জ্বালায় বললাম ভাবি বউকে মা বলতে হবে গো।
কেন? এসো বলি শোন না বাবু, বেটা ধন
ধন ধন করো না। কাল যখন চা খাইতে যাবো, চায়ের দোকানে বলবো এটা মা লক্ষ্মী ধন বেরিয়েছে।
আরে ও মা লক্ষ্মীর ধন নয়, বলি সাত রাজার ধন।
তবে এ ভাই, আমি তোদের সাত জনের ধন একাই। প্যানের তলায় চেন লাগাইছি, নিঃশ্বাস করি মরি যাবো।
তাহলে ডাকি? আরে তা নয়, অমূল্য রতন, মানে সাত রাজার ধন অমূল্য রতন।
হ্যাঁ দেখ, তার মানে সাতটা যখন এক মানিক।
হ্যাঁ ডাকি।
দেখ ও
আয় বেটা সোনা বাবু, তোতা পাখি ময়না পাখি, দুধ দেব, ভাত দেব, সেলাক দেব, বিস্কুট দেব, আয় বাবা ময়না সোনা বাবু। চুপ কর, চুপ কর বাবা, চুপ কর বেটা, বেটা চুপ কর বাবা। বলে ও আবু, ও বেটা, বলে ক্যাডবেরি খাবি বাবা?
ক্যাডবেরি খাবো না,
তাহলে জিলেপি খাবি,
জিলাপি খাবো না, মোগলাই খাবো না, গ্যাস হবে।
মোগলাই খাবি, তাহলে ডিম টোস্ট খাবি, তাহলে কি খাবি? রসগোল্লা খাবি,
অসুবিধা খাবো না,
বাদাম খাবি?
না আমি দুধ খাবো। মাগি, এই কারণে তো আল্লাহ তোর গোডাউনে ছেড়ে দেয় না। মাগি ছেলের আদর জানিস বে? আর ভাবি এই ছেলের আদর জানে না, এই মাগির ঘরে ছেড়ে দিবে কি করি? হারামজাদি, ক্যাডবেরি খাবি? আমি এক্ষুনি হইলাম, আমার দাঁত বেরিয়েছে যে আমি ক্যাডবেরি খাবো। আমি ওয়া ওয়াকে কাঁদছি, তুই বলবি বাবা চুপ কর বাবা, ও বাবা দুধ খাবি।
এই তোমাকে দুধ দেবো। এই শোনো, কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
না না, আল্লাহর দর্শন, আল্লাহ মেরা কাম।
হ্যাঁ আল্লাহর দর্শন। বলি শোনো, আজকে আমাদের 15 বছর বিয়ে হওয়া হলো, ছেলে পেলে নাই।
হ্যাঁ হ্যাঁ
বাইরে গেলে সবাই যদি আমার মুখ দেখতে পায় বলে যে ছেলে পেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তাই বলি কি, তুমি আর একটা বিয়ে করো, মানে আমার সতীন ঘরে এনো।
ও মাকে মেরে ফেলিস রে মা, ও মা তুই মেরে ফেলিস না।
কেন? আরে আমার সতীন আমি বিয়ে দেব, তুমি আমার সতীন ঘরে নিয়ে আসো।
হ্যাঁ তোর আরাম তো হবে, আমার দেখুন বেরাম বেড়াবে।
আরে বেড়াম বেড়াবে।
এক রাইতে দুই জায়গায় যেতে গিয়ে হেঁটে খেয়ে মরে যাবো।
আরে তা নয়, তা নয়, তোমাকে আমি বিয়ে দেবো, আমার সতীন ঘরে আনবে, সেই সতীনের ছেলে হবে, আমি পাড়ায় পাড়ায় সব খালা ফুপুদের বুবুদের সবাইকে বলবো, ওলো হ্যালো হ্যালো মাগির বিঠি মাগি, আমার ছেলে না হয়েছে তো কি হয়েছে, আমার সতীনের ছেলে হয়েছে।